সুখবর সুখবর সুখবর, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে যারা আবেদন করেছেন তাদের জন্য একটা সুখবর রয়েছে। চাকরির কিন্তু পরীক্ষার সময়সূচি কিন্তু প্রকাশ করে দিয়েছে। আপনারা যারা আবেদন করছিলেন আপনাদের জন্য একটা সুখবর রয়েছে। অফিস সহায়ক থেকে শুরু করে যে যে পদে যে আবেদন করেছেন, আগামী এক তারিখ একই নভেম্বর কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দিব পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে, তারপরে আপনারা কিভাবে প্রিপারেশন নেবেন, অ্যাডমিট কার্ড কীভাবে ডাউনলোড করবেন, তারপর পরীক্ষার হলে কী কী ডকুমেন্ট কাগজপত্র নিয়ে যেতে হবে, বিস্তারিত সকল বিষয় কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাহলে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলি, বিষয় বলি আপনারা কিন্তু এই ভিডিওর মাধ্যমে অবশ্যই আপনারা জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। এখন এখানে একটু খেয়াল করবেন, অফিস সহায়ক পদ এই চৌচল্লিশ পদ দেখতে পাচ্ছেন, এটা একই নভেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশটায় কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে পরীক্ষা হবে এমসিকিউ আকারে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। অনেকে আমি কিন্তু আগেও বলেছিলাম পরীক্ষা কিন্তু এমসিকিউ আকারে পরীক্ষা অনুষ্ঠিত হবে। চারটা অপশন থাকবে, একটা ভরাট করতে হবে। চারটা অপশন থাকবে, একটা ভরাট করতে হবে। বিষয়টা আশা করি ক্লিয়ার হয়েছেন। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখানে চারটা অপশন থাকবে, একটা ভরাট করতে হবে। তারপর এখানে উপরে কিন্তু আরও কয়েকটা পদের পরীক্ষা রয়েছে। আর অ্যাডমিট কার্ড কিন্তু অ্যাভেলেবেল ডাউনলোড করা যাচ্ছে। যারা অ্যাডমিট কার্ড এখনও ডাউনলোড করতে পারেন না, অ্যাডমিট কার্ডগুলো কিন্তু সুন্দরভাবে ডাউনলোড করে ফেলেন। অ্যাডমিট কার্ড যারা এখনও ডাউনলোড করতে পারেন না পারেন না আপনাদের বলবো অ্যাডমিট কার্ডগুলো এখনই ডাউনলোড করে ফেলেন, কারণ পরবর্তীতে সার্ভারে প্রবলেম হলে কিন্তু অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করতে পারবেন না। এখন যেহেতু পরীক্ষা এমসিকিউ আকারে হবে, তাই আপনাদের বলবো ভাই আপনারা এমসিকিউর প্রিপারেশনটা নেবেন। বিষয়টা ক্লিয়ার। এখন এই এমসিকিউ পরীক্ষার প্রিপারেশন, বিগত সালের প্রশ্ন সমাধান সহ আপডেট একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে আর ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা কিন্তু আমার কাছ থেকে এই সাজেশনটা কিন্তু সংগ্রহ করে নিতে পারবেন। এখানে কিন্তু আরও কয়েকটি পদের পরীক্ষা হবে হবে যেমন স্টোর কিপার পদ পদেরও কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে চোদ্দোতম গ্রেডের। তারপর আপনার এই যে ডাটা কন্ট্রোলার পদেরও পরীক্ষা অনুষ্ঠিত হবে। তা যারা পরীক্ষার্থী রয়েছেন সবগুলো পরীক্ষায় এমসিকিউ আকারে হবে, তাই এমসিকিউর প্রিপারেশন ভালোভাবে নেন, ভালোভাবে প্রিপারেশন নেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে আপডেট তথ্যবলী বিষয়বলি কিন্তু আপনারা আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ থেকে পেয়ে যাবেন। এই যে ডাটা এন্ট্রি কন্ট্রোলার অপারেটর, তারপর স্টোর কিপার, সবগুলা পদের পরীক্ষাই কিন্তু অনুষ্ঠিত হবে। সবগুলা পরীক্ষা এমসিকিউ আকারে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নেন। প্রিপারেশন ছাড়া ভাই ঢাকা যাবেন আসবেন, একটা খরচ আপ ডাউন একটা খরচ আছে, কোনো লাভ নাই। প্রিপারেশন ছাড়া ঢাকা যাবেন আবেন কোনো কাজ লাভ লাভ নাই, তাই পড়াশোনা করে যাবেন।